Hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Dear aspirants, আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের preparation ও খুব ভালো চলছে। তো ডিয়ার অ্যাসপিরিয়েন্টস, তোমরা যারা wbp Sub-inspector জন্য preparation নিচ্ছ, তোমাদের যাদের স্বপ্ন যে wbp Sub-inspector হওয়া, হাতের মধ্যে দুটো স্টার লাগানো, তো তোমরা এই চারটি কাজ অবশ্যই করবে। তোমরা যারা এই এক্সাম wbp Sub-inspector exam clear করতে চাও, তোমরা এই চারটি কাজ তোমাদেরকে মাস্ট করতে হবে। এই চারটি কাজ, এই চারটি ইম্পর্ট্যান্ট টিপস ধ্যানে রেখে তোমাদের preparation টাকে কন্টিনিউ করতে হবে। এই চারটি টিপসের মধ্যে প্রথম হচ্ছে সিলেবাস। সিলেবাস সিলেবাসটাকে খুব ভালোভাবে অ্যানালাইজ করা, খুঁটিনাটি ডিটেলস ডিটেলস দেখে নেওয়া, সিলেবাসের মধ্যে আদৌ কি কি রয়েছে, ডাব্লিউবিপিআরবি বোর্ড যে সিলেবাস দিয়েছে এই সিলেবাসের মধ্যে কি কি ইনক্লুডেড রয়েছে। কারণ এক্সাম যে হয়, এক্সামটা এই সিলেবাস ওরিয়েন্টেডই হয়, সিলেবাসের বাইরে থেকে কোনো কিছু আসে না। তার জন্য তোমাদেরকে সিলেবাসটাকে খুব ভালোভাবে জানতে হবে। এই সিলেবাসে তোমরা একটা প্রিন্ট আউট নিয়ে নিবা, প্রিন্ট আউট নিয়ে সাথে রাখবা, পড়ার টেবিলে বা ওয়ালে লাগায় রাখবা। সিলেবাস মাস্ট, প্রথমেই তোমাদের সিলেবাস রাখতে লাগবে, কারণ কোনো কিছু যেমন রোড ম্যাপ দরকার পড়ে কোনো কোথাও যেতে, সেরকম সিলেবাস হচ্ছে একটা road map. WBP sub inspector হতে গেলে তার রোড মেন রোড ম্যাপ হচ্ছে সিলেবাস। দ্বিতীয়ত হচ্ছে তোমাদেরকে যেটা রাখতে হবে সেটা হচ্ছে best book. Best book, multiple book source না, best Book. কিছু কিছু ভালো বই আছে যেগুলো তোমাদেরকে পড়তে ভালো লাগে বা তুমি পড়তে ভালো পাও, সেই বইগুলো কিছু ইম্পর্টেন্স বই রাখবে সাথে। যেমন একটা সাবজেক্টের উপর যদি হিস্ট্রি দেখি, হিস্ট্রির উপর তিন চারটা বই রাখবে না, যে কোনো একটা বা দুটো বেস্ট বই রাখবে। জিওগ্রাফির উপর সেম রাখবে, এরকম একটা একটা বই রাখবে। বা কোনো একটা ম্যানুয়াল বই রাখলে মাল্টিপল বই রাখবে না, না রেখে বেস্ট যে কোনো কিছু বই, দু একটা বই রাখবে, ওই বইগুলোকে ভালোভাবে পড়বে। তারপরে হচ্ছে main mock test, mock test দেওয়া। মক টেস্ট খুব ভালোভাবে দিতে হবে। মক টেস্ট হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস। preparation, তুমি সিলেবাস ভালো করে জানো, best Book কিনে নিয়ে খুব ভালো করে পড়ো, কিন্তু তুমি যদি মক টেস্ট না দাও তাহলে তুমি জিরো স্কোর করবে। মক টেস্ট হচ্ছে মাস্ট, কারণ মক টেস্ট তোমাকে একশো থেকে একশো ষাট পেতে সাহায্য করবে। কিন্তু তুমি যদি মক টেস্ট না দাও, তুমি মক টেস্ট না দিলে তোমার স্কোর তুমি করতে পারবে না, কারণ স্কোরটাকে তুমি চেক করতে পারবে না। ওই জন্য মক টেস্ট মাস্ট। তারপরে হচ্ছে রিভিশন।
রিভিশন। তুমি যত রিভিশন দেবে তত তোমার স্কোর ভালো হবে। এই যে চারটি টপিক বললাম, syllabus, best book, mock test এবং রিভিশন, এই চারটি হচ্ছে মূল শিকড়। কোনো একটা এক্সাম ক্র্যাক করতে গেলে তার মেন শিকড়ই হচ্ছে এই চারটি জিনিস। আর রিভিশন চেষ্টা করবে উইকলি, উইকলি দেওয়ার। উইকলি তোমরা সব সাবজেক্টের রিভিশন দিবে, তার সাথে হ্যান্ড রিটেন নোটস তৈরি করে রাখবে, সেগুলো সেগুলোকেও রিভিশন দিবে। Mock test must, mock test দেওয়ার পর খুব ভালোভাবে অ্যানালাইজ করবে, অ্যানালাইজ করবে খুব ভালোভাবে মক টেস্টটাকে অ্যানালাইজ করবে, কোথায় ভুল হলো, কোথায় সঠিক হলো, কোন টপিকগুলো সঠিক হয়েছে সেগুলো তার, আর কোন টপিকগুলো ভুল হয়েছে, সে ভুলগুলো কি করলে ভুলগুলো আমার সংশোধন হবে সেইগুলো দেখবে। মানে analyse most important. Syllabus details জানা হয়ে গেল। সিলেবাস অ্যাকর্ডিং বই best Book কিনে নিলে, সেই বইগুলো ভালোভাবে পড়লে, তারপর যখন পড়া কমপ্লিট মক টেস্ট লাগালে, মক টেস্টে দেখলে কোথায় ভুল হচ্ছে না হচ্ছে আবার পড়লে, তারপরে রিভিশন ভালো করে দিলে, সমস্ত বই থেকে বারবার রিভিশন দিলে। রিভিশন মানুষকে পারফেক্ট তৈরি করবে। তুমি যত রিভিশন দিবে তুমি তত পারফেক্ট তৈরি হবে। আর এই পারফেক্টটাকে স্কোর বাড়াতে সাহায্য করবে মক টেস্ট।